আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে খুবই গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আলোচনা করব, আশা করি বুঝতে পারবেন। আর এই বিষয়টা শুধু আমাদের সমাজে সবাইকে মিলেমিশেই কাজ করতে হবে, তাহলে আমরা একটা সুন্দর সমাজ খুঁজে পাব। যারা পথশিশু আছেন, যারা প্রতিবন্ধী আছেন, যারা সমাজের অবহেলিত শিশুরা আছেন, গরিব ধনী সবাইকে যদি ক্লাস 1 থেকে ক্লাস 10 পর্যন্ত শিক্ষা, চিকিৎসা, খাবার, বাসস্থান এগুলো আমরা ফ্রি করে দিই, তাহলে আমাদের সমাজে কোনো শিশুই খারাপ হয়ে বা খারাপ পরিবেশ পেয়ে বড় হয়ে উঠবে না। তারা একটা সুশিক্ষায় শিক্ষিত হয়ে বড় হয়ে উঠবে। তারপরে যে টপিক্সটা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে যারা আমাদের বৃদ্ধ বাবা মারা আছেন, 50 কিংবা 60-এর পরে থেকে যারা আছেন, তাদেরকে আমরা চিকিৎসা, খাবার, বাসস্থান এই জিনিসগুলোর দিকে যদি তাদের খেয়ালে রাখি বা তাদের প্রত্যেক মাসে কিছু কিছু ভাতা দেওয়ার ট্রাই করি, তাহলে আশা করি এই যে যারা শেষ বয়সে যারা কষ্ট পাচ্ছে বা তাদের মনে আক্ষেপ নিয়ে মারা যাচ্ছে, তারা এই জায়গাটা থেকে একটা উৎফুল্ল জীবন ফিরে পাবে। তারপরে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে আমাদের অনেক নারীদের ক্ষেত্রে হয় যে ডিভোর্স হয়ে যায় অথবা হাজব্যান্ড মারা যায়। একটা নারী যখন গর্ভধারণ করে আর ওই সময়টা তার যখন এই সিচুয়েশন পার করতে হয়, তখন কেউ তাকে কিন্তু হেল্প করে না, দেখে না। তো একটা নারীর যখন গর্ভে বাচ্চা আসে, তার থেকে 2 বছর পর্যন্ত তার চিকিৎসা, তার খাবার, বাসস্থান, তাকে কিছু ভাতা প্রদান করলে আশা করি সে একটা সুস্থ বাচ্চা পৃথিবীতে আনতে পারবে, সেও সুস্থ থাকবে। তারপরে যে টপিক্সটা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে আমাদের প্রত্যেকের 20 বছর থেকে শুরু করে 50 কিংবা 60-এর মধ্যে আমরা প্রত্যেকের নিজ নিজ উদ্যোগ নিয়ে কাজ করা উচিত। তাহলে আমরা প্রত্যেকে যদি ইনকাম সোর্স আমাদের আসে, প্রত্যেক যদি আমরা কাজ করি, এই সময়টা আমাদের কাজ করা এই জন্যই উচিত, কারণ এই সময়টা আমরা প্রত্যেকটা মানুষ সবল থাকি, প্রত্যেকটা মানুষ কাজের জন্য উপযোগী থাকে, আমাদের দেহে শক্তি থাকে। তো তাহলে আমাদের সমাজটা অনেকাংশেই চেঞ্জ হয়ে যাবে, আগামী দিনগুলো ভালো আসবে। আগামী দিন সবাই যদি মানুষকে হেল্প করি, সবাই যদি একটা সুন্দর পরিবেশ মিলেমিশে আনতে পারি, তাহলে আমরা মনে করি আমাদের এই সমাজে যারা অবহেলিত, হতদরিদ্র, তারা অসহায় আছেন, তাদের এই কষ্টগুলো দূর হবে। এই জন্য আমরা সবাইকে আপন মনে করে সবাই মিলে মিশে একত্রিত হয়ে যদি সমাজে আমরা কাজ করি, তাহলে আমি মনে হয় আগামী যে দিনগুলো আসবে আমাদের জন্য একটা সুশীল সমাজ বয়ে নিয়ে আসবে। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আগামী দিনগুলোর জন্য আমাদের যেন ভালো চলে, ভালো কিছু করতে পারি সেই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম।